এই যে এন্ট্রি হলাম এখন, কিন্তু আমরা পেরিয়ে গেছিলাম স্কুটি দিয়ে, তো আমি নর্মাল দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর ভিতরে থিমগুলো, খুব সুন্দর, দারুণ সুন্দর সাজিয়েছে। ভিতরে ঢোকা যাক। এই যে এখানে টব দেওয়া আছে, সারি সারি গাছ, খুব সুন্দর, দারুণ দারুণ, ও লাভলি, অসাধারণ। এই দেখো, কিন্তু বাইরের থেকে বোঝা যাচ্ছিল না, আমার বলছে নর্মাল প্যান্ট। দারুণ, মহাদেবের জলন্ধর রূপ। বাইরে থেকে বোঝা যাচ্ছিল এত সুন্দর, বাইরে থেকে বোঝা যাচ্ছিল এত সুন্দর থিম, দারুণ, অসাধারণ থিম। কিন্তু ভেতর থেকে দেখলাম দেবরাজ দা ক্যামেরা করছে, দারুণ বানিয়েছে, অসাধারণ।
তো হেটা ଦେଇଛେ ଲେକିନ୍।